দেশের প্রধানমন্ত্রীর বিতর্কিত ছবি শেয়ার করার দায়ে চুরাইবাড়ি ও কদমতলা থানায় পৃথক দুটি মামলা করা হয় এক যুবকের বিরুদ্ধে। প্রথম মামলাটি বিশ্ব হিন্দু পরিষদের কদমতলা প্রখণ্ডের পক্ষে রাজু পাল এবং অন্যান্যরা চুরাইবাড়ি থানায় দায়ের করেন এবং অপরটি বিজেপির উত্তর জেলা কমিটির পক্ষে কদমতলা থানায় দায়ের করা হয়েছে। দেশের প্রধানমন্ত্রীর বিতর্কিত ছবি শেয়ার করার দায়ে চুরাইবাড়ি ও কদমতলা থানায় পৃথক দুটি মামলা করা হয় এক যুবকের বিরুদ্ধে। কদমতলা প্রখণ্ডের সভাপতি রাজু পাল এবং bjp নেত্রী রূপালী অধিকারী জানান, উক্ত যুবকের নাম মনসুর আলী, তার বাড়ি কালাছড়া এলাকায় বলে জানা যায়। সে কদমতলার অগ্নি নির্বাপক দফতরে কর্মরত। তারা আরো জানান, উক্ত যুবক প্রধানমন্ত্রী নরেন্দ্র modi, গৃহমন্ত্রী অমিত শাহ, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের মুখমণ্ডল কুকুরের সঙ্গে লাগিয়ে দড়ি দিয়ে বাঁধা অবস্থায় ফেসবুকে শেয়ার করেছে। তাই জেলা বিজেপির পক্ষ থেকে এই মামলা করা হয়েছে। তাছাড়া বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বরা জানান, যেহেতু দেশের প্রধানমন্ত্রীর ছবিকে বিকৃতভাবে পোস্ট করা হয়েছে, তাই তাদের আবেগে আঘাত লাগে। তাছাড়া একজন সরকারি কর্মচারী হয়ে কিভাবে এই ধরনের কাজ করতে পারে সে নিয়েও উঠে এসেছে বিভিন্ন প্রশ্ন। তারা উক্ত যুবকের কঠোর শাস্তির দাবি জানান প্রশাসনের নিকট। এদিকে কদমতলা থানা অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে অভিযুক্ত যুবককে জালে তুলে সে তার অপকর্মের কথা কবুল করে। police জানায়, ধৃত যুবকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
খবর পেয়েছি যে কদমতলা চুরাইবাড়ি এলাকার ফুলবাড়ি সম্ভবত ফায়ার স্টেশনে কর্মরত মনসুর আলী একটা আপত্তিজনক ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত ভাই শাহজি এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি, আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে যে আপত্তিকর মন্তব্য এবং ছবি আকারে সেটা তার Facebook হ্যান্ডেল থেকে প্রকাশ করেছে সামাজিক মাধ্যমে, অনেকেই দেখেছেন। তো আমরা উত্তর ত্রিপুরা জেলা কার্যালয়ে ছিলাম, তখন আমাদের যুব মোর্চার ভাইয়েরা এবং আমরা যারা ছিলাম, আমরা তৎক্ষণাৎ চলে আসি। এখানে এসে সবাই মিলে একটা মামলা দায়ের করা হয়েছে এবং প্রশাসনের কাছে অনুরোধ করা হয়েছে যে তৎক্ষণাৎ যাতে যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করা হয়। তো যেহেতু ফায়ার সার্ভিসে আছে, তার পরিধেয় একটা আলাদা একটা ড্রেস আছে, তার ড্রেস কোডে তাকে চেনা যায়। তো এক ভারতবর্ষে থেকে একটা ড্রেস কোড নিয়ে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে এহেন পোস্ট, যেটা ক্ষমা অযোগ্য এবং আমরা তার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই এবং ওসি সাহেবের কাছে আমাদের অনুরোধ ছিল যে তাকে যথাযোগ্যভাবে কঠোর শাস্তি প্রদান করা এবং আমরা ধন্যবাদ জানাই ত্রিপুরা পুলিশকে, সঙ্গে সঙ্গে অতি তৎপরতার সঙ্গে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং সে এখন কদমতলা পিএসে আছে। আমাদের অনুরোধ, আমাদের সবার পক্ষ থেকে অনুরোধ একটাই ছিল যে যাতে এই ধরনের কার্যকলাপ বন্ধ হয় এবং দেশ একটা শোকস্তব্ধ পরিস্থিতিতে আছে। ভারতবর্ষ চিরকাল তার প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে সুসম্পর্ক রেখেছে, কিন্তু কাশ্মীরের যে পেহেলগামে যে হানা হয়েছে সন্ত্রাসীদের দ্বারা এবং তাদেরকে শুধু ধর্ম বলে বলে আঘাত করা হয়েছে, এহেন একটা পরিস্থিতিতে গোটা দেশ আজ শোকবিহ্বল। সেই পরিস্থিতিতে সামাজিক মাধ্যমে এই ধরনের প্রচার যাতে চিরতরে বন্ধ হয় এবং দেশদ্রোহিতার নামে যারা নিজের সামাজিক মাধ্যম ব্যবহার করে তাদেরকে শায়েস্তা করা এবং প্রত্যেকের কাছে, সচেতন মানুষদের কাছেও আমাদের অনুরোধ থাকবে যাতে সেই সব চিরতরে বন্ধ হয়। ভারতবর্ষের জাতীয়তাবাদ, জাতীয় সংস্কৃতির প্রতি যাতে bharat.
Bureau report, Asian Times.